ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অন্যান্য দিনের মতো আজকেও একই কথা বলবো যে চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সমস্ত নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে এসে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কারোর সাহায্য হলে তার কাছে শেয়ার করে দেবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা শোনার অনুরোধ রইল। আজকের বিষয় অবশ্যই জীবন কথা সম্পর্কিত, যেটা টাইটেল ভিডিও সেটা হলো যে বুঝতে শেখো বাবা মা বলেই তাদের নিজস্বতা বলে কিছু থাকবে না, এটা ভাবা ভুল, এটা বুঝতে হবে। তো প্রসঙ্গটা কেন মাথায় এলো, তো আমি রিসেন্টলি একজনের কথা শুনলাম, তার বাবা নেই, তো তার মা স্বাভাবিকভাবেই তিনি তার বন্ধু বান্ধব আছে, তিনি চাকরি করেন এবং তার নিজস্ব একটা গণ্ডি আছে, পরিবেশ আছে, তিনি তাদের সাথে কমফোর্ট ফিল করেন, তাদের সাথে ভালো বোধ করেন এবং তাদের সাথে যোগাযোগ করেন, বেড়াতে যান, ঘুরতে যান। ছেলেটি একটু বড় হয়েছে, কিন্তু তার কোথাও মায়ের ওপর অভিমান সৃষ্টি হচ্ছে। কোথাও গিয়ে তার মনে হচ্ছে যে মা তাকে সময় দিচ্ছে না বা মা তার বাবাকে ভুলে যাচ্ছে। এরকম আরও কিছু ঘটনা আছে, যেমন আমারই এক পরিচিত, সেখানেও ভদ্রলোকের ওয়াইফ মারা যান এবং তারপরে তিনি তার বাচ্চারা তখন ছোট ছিল, তার দুটি সন্তান, এবং কিছুদিন বাদে তিনি আরেকটি সম্পর্কে যান এবং সেই মেয়েটিও বিবাহ বিচ্ছিন্না এবং তারও একটি সন্তান আছে। তো তারা একসাথে থাকতে শুরু করেন। তো সেখানেও যে সন্তানটি একটু বড় ছিল, অন্যটি ছোট ছিল, তো যে সন্তান একটু বড় ছিল প্রথম দিকে তার থেকে আপত্তি আসে। এরকম আরও নানা ঘটনা সমাজে চারিপাশে চোখে পড়ে যে মা বা বাবা যখন সে একা হয়ে যায় বা যখন উভয় থেকেও তাদের নিজস্ব একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে নেয়, সেখানে সন্তানরা সবসময় মেনে নিতে পারে না। হয়তো তারা খুব উন্নত মানসিকতার, কিন্তু যখনই কথাটা নিজের বাবা মায়ের ওপর এসে পড়ছে তখন তারা ভাগ করতে চাইছে না, তখন তারা মেনে নিতে পারছে না, বা তখন তাদের মনে হচ্ছে যে মা বা বাবা তারা আমা তারা ওরকমভাবেই জীবন কাটাবে, তাদের নিজস্বতা বলে, তাদের প্রাইভেসি বলে বা তাদের নিজস্ব শখ আহ্লাদ পূরণ করার কোনো স্পেস থাকতে পারে না, এবং যদি তারপরেও তারা সে কাজটি করে তখন তাদের মনে হয় যে আমার জন্য কোন স্যাক্রিফাইসটা তুমি করেছো, অর্থাৎ কিনা বাবা মা is equal to sacrifice, এটা বাচ্চাদের মাথায় কোথাও বসে যায়। এটা আজ থেকে নয়, দীর্ঘদিন ধরেই এই সমস্যা আমাদের সমাজে প্রকট, যেটা বর্তমান সময় আরও বেশি বেশিভাবে প্রকট হচ্ছে। কারণ আগেকার দিনে সাধারণত মায়েরা হাউসওয়াইফ থাকতেন এবং মায়েরা অ্যাডজাস্ট করেই যেতেন, তাদের নিজস্বতা বলে কিছু আর রাখার জায়গা থাকতো না। কিন্তু বর্তমান সময় মায়েরা অনেক প্রগ্রেসিভ এবং মায়েরা নিজেদের ঘরে থেকেও নিজেদের একটা জগৎ তৈরি করছে। সেটা ঠিক না ভুল সেটা সেই বিষয়ে আলোচনায় আজকে আসবো না, কারণ সেটা আলোচনা করার মধ্যে পড়েও না। যে যার জায়গা থেকে ঠিক এবং ভুল উভয়ই হতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকালকার মায়েদের নিজেদের একটা জগৎ আছে যেটা আগে ছিল না। তো সে কারণেই সেখানে স্যাক্রিফাইসের ব্যাপারটা আসছে না। অবশ্যই আমি বলবো যে আলোচনাটা মুষ্টিমেয় কিছু মানুষকে নিয়ে, মানুষের অনুভূতি নিয়ে, ভাবনা চিন্তা নিয়ে, সকলের মানসিকতা বা নতুন প্রজন্মের সবারই মানসিকতা যে এক তাও নয়, কারণ এর মধ্যেই বহু বহু জিনিস চোখে পড়ে, যেটা হচ্ছে আলাদা করে একটা কি বলবো বাবা মাকে সেটেল করার অনেক ঘটনা আমাদের চোখে পড়ে, আলাদা করে তাদেরকে উৎসাহ দেওয়ার ঘটনা আমাদের চোখে পড়ে, যে সন্তানরা চাইছে তারা নতুন কিছু করুক, তারা নিজেদের জন্য ভাবুক, তারা নতুন করে জীবনটাকে শুরু করুক, এরকম ঘটনাও ভুরি ভুরি চোখে পড়ে যেটা আগে পড়তো না। তো অবশ্যই সব কিছুরই একটা ভালো দিক আছে এবং একটা খারাপ দিক আছে। প্রত্যেকটা সমস্ত বিষয়েরই একটা ওই কয়েনের এপিট ওপিটের মতো একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। তো সেই খারাপটা নিয়েই আজকে আলোচনা, যে যারা মনে করে যে বাবা মা is equal to sacrifice, তাদের জন্য এই মেসেজটা, যে একটু বুঝতে শেখো যে প্রত্যেকটা মানুষের না একটা নিজস্ব জগৎ তৈরি করার স্বাধীনতা থাকে। অবশ্যই সেখানে তোমাকে বঞ্চিত করা হচ্ছে কি হচ্ছে না সেটা পরের ব্যাপার, কিন্তু কিছুটা মানিয়ে নেওয়ার একটা প্রসঙ্গ অবশ্যই আসে। তো যখন তারা দেখেন যে তোমরাও তাদেরকে সহযোগিতা দিচ্ছ, তাদেরও ভালো লাগে। দেখো, আমরা কোথাও ভুলে যাই যে আমরাও রক্ত মাংসের মানুষ এবং আমাদের বাবা মায়েরাও রক্ত মাংসের মানুষ। আমার শখ আহ্লাদ, আমার ইচ্ছেটা যদি প্রায়োরিটি পায়, তাহলে বাবা মায়ের শখ আহ্লাদ ইচ্ছেটাও প্রায়োরিটি পাওয়া উচিত, তাদেরকেও মূল্য দেওয়া উচিত। কারণ বাবা একজন মানুষ যখন বাবা বা মা হয় তখন তাদের সমস্ত জীবনটাই, সাধারণত তাদের সমস্ত জীবনটাই তারা সন্তানের জন্য ভাবনা চিন্তা তার তার মতো করে তার তার সাধ্যের মধ্যে সন্তানের ভাবনা চিন্তাতেই কাটিয়ে দেন। একটা সময় পরে তাদের মধ্যে একাকিত্ব জন্ম নেয় বা কিছু না পাওয়া অনুভূতির সৃষ্টি হয়, যখন মনে হয় জীবনটা তো চলে গেল, আর কি হবে। তো সেখানে সন্তান হিসেবে আমাদেরও দায়বদ্ধতা থাকে তাদের সেই অপ্রাপ্তি বা তাদের সেই একাকিত্ব বোধ থেকে আমি না পারলেও, আমি সময় দিতে নাই পারতে পারি, কিন্তু আমি না পারলেও যেন সেখান থেকে বেরোনোর জন্য তাকে উৎসাহ দিই, তাদের জন্য একটা আলাদা জগৎ সৃষ্টি করতে পারি, তাই না? তো সেইটুকু সহযোগিতার হাত বাবা মায়েরও কি প্রাপ্য নয় সন্তানদের দিক থেকে? আমার তো মনে হয় আজকের সময় দাঁড়িয়ে যেখানে নতুন প্রজন্ম অনেক বেশি উন্নত মানসিকতার বলে আমরা দাবি করি বা সমাজ দাবি করে, সময় দাবি করে, সেখানে আসলেই তাদের কাছ থেকে এই মানসিক উন্নতিটা আমরা আশা করতেই পারি ক্রিটিসাইজ না করে, তাই নয় কি? কারণ উন্নত হওয়া মানে বা প্রগ্রেসিভ হওয়া মানে এটা নয় যে আমি খুব স্মার্ট হলাম, আমি একটা চাকরি বাকরি করলাম, আমি সবাইকে বাইরে গিয়ে খুব বড় বড় লেকচার আউড়ে এলাম, অথচ ঘরে ঢুকেই আমার সেই মানসিকতা কোথাও ডাস্টবিনে ফেলে দিয়ে আমি আবার স্বমহিমায় চলে এলাম। তো সেটা শুধু বাবা মায়ের ক্ষেত্রে নয়, বহু ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রেও আমার নজরে এসেছে যে বাইরে গিয়ে খুব নারীবাদীদের হয়ে নারীদের জন্য অনেক আওয়াজ তোলা ছেলেরাও বাড়ি এসে যখন স্ত্রীকে অত্যাচারিত হতে দেখছে বা স্ত্রীর স্বাধীনতায় হস্তক্ষেপ হতে দেখছে, তখনও তারা নির্বিবাদী হয়ে চুপ করে রয়েছেন বাবা মার ভালো ছেলে হয়ে। অবশ্যই ভালো ছেলে হন, কিন্তু সহযোগিতা দিতে গেলেই খারাপ ছেলে হতে হয় না বা খারাপ মেয়ে হতে হয় না। সহযোগিতাটা সহযোগিতার মতো করেই দেওয়া যায়, সেটা বুঝতে পারবে বা সেটা বুঝবে, এই আশাটা কি এই এতখানি উন্নতির পরেও আমরা নতুন প্রজন্মের থেকে আশা করতে পারি না? অবশ্যই হয়তো পারি। এবং এটা নিয়ে আজকের আলোচনা ছিল যে কোথাও একটু ভাবা দরকার যে আমার বাবা মা বলেই তার জীবনের সবটুকুই স্যাক্রিফাইসে চলে যাবে, আমি তার জন্য আমার যখন আমি নিজের পায়ে প্রতিষ্ঠিত হচ্ছি, যখন আমার নিজস্ব জগৎ আছে, সেখানে সেই মানুষটারও একটা জগৎ তৈরি হোক, এটা আমরা উৎসাহ দিতেই পারি, তাই নয় কি? তাহলে তাদের জীবনটাও একটু রঙিন হয়ে উঠতে পারে, তাদেরও একটু ভালো লাগতে পারে। আজ এ পর্যন্তই। ওম শান্তি, রাধে রাধে।